আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো কিছুক্ষণ আগে কিন্তু মাস্টার্স রেগুলার যারা দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থী আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু আপনার তাদের রেজাল্ট দিয়েছে, আর তাদের চান্স হয়েছে কি না, তা আপনার মাস্টার্সে কোন কলেজে চান্স হলো এখন আপনি দেখে নিন এক ক্লিকে। তো এই বিষয়ে আমরা দেখাবো মাস্টার্সে আপনি ভর্তি সুযোগ পেয়েছেন কি না। হ্যাঁ, আর যারা পাননি তারা আপনারা অপেক্ষা করে তিনটা ধাপ হবে, মেবি দুইটা ধাপে কোনো টাকা পয়সা লাগবে না। সেকেন্ড মিনিটটা হয়তো মেরিটে হয়তো আপনার চান্স হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, তো যারা ফার্স্ট মেরিটে চান্স হয়েছে তাদের হচ্ছে আর কি আপনার রেজাল্ট ভালো ছিল, এই কারণে হয়তো হয়েছে। তো এখন আমরা দেখব কীভাবে আপনি দেখবেন। হ্যাঁ, তো আপনি দেখেন নিউ ট্যাবে চলে আসলাম। নিউ ট্যাবে চলে আসার পরে আপনি এখানে লিখবেন নিউ অ্যাডমিশন। নিউ অ্যাডমিশন লেখার পরে আপনি অ্যাডমিশন হোম এখানে এই এই এটাতে চাপ দিবেন। তারপরে দেখুন একবার এই কিনারে মাস্টার্স লেখা আছে, এমফিল ডি স্কিল এটা লেখা আছে, হ্যাঁ, এই যে এই কিনারে। তো আপনি এখানে এসে এখানে ক্লিক করবেন, হ্যাঁ, মাস্টার্স এমফিল। তারপরে এখানে দেখা preliminary to masters regular, masters regular. তো আপনি যেহেতু মাস্টার্স রেগুলার, যারা প্রিলিমিনারিতে ডিগ্রি যারা পাশ করেছেন উনিশ বিশ সেশন, তাদের কিন্তু আবেদন চলতেছে। হ্যাঁ, তিনে জুলাই আবেদন শেষ হবে, ঠিক আছে, আপনারা আবেদন করে ফেলবেন যারা এখন আবেদন করেন নাই। তো masters regular applicant log in এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে ক্লিক করবেন। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন যে আমি একটা দেখেছিলাম, তার জন্য নতুন করে তার চান্স হয়েছে। তো আপনার আপনি এখানে ক্লিক করার পরে আপনার অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করার পরে আপনার কিন্তু একটা ই চাইবে, আপনার নাম, রোল নাম্বার এবং কি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এটা চাইবে। চাওয়ার পরে আপনার আপনি কিন্তু দেখতে পারবেন আপনার রেজাল্টটা। তারপরে দেখুন যে আপনার অ্যাপ্লিক্যান্ট রোল নম্বরটা এবং পিন নম্বরটা আপনি দিয়ে দিবেন। তো আমরা এখানে অ্যাপ্লিক্যান্ট রোল নম্বরটা একটু দিয়ে দিব। তো অ্যাপ্লিক্যান্ট রোল নম্বরটা দেওয়ার পরে আপনার হচ্ছে যে দেখা যাবে। আর পিন নম্বরটাও একটু আপনার দেখা গেছে দেখে দিলাম। দেখার পরে আপনার সরাসরি এখানে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, তো সার্ভারটা লোড নিচ্ছে, মেবি অনেক লোড হচ্ছে, কারণ সবাই একসাথে দেখতে দেখতেছে, এই কারণে আপনার সার্ভারটা লোড হয়ে যাচ্ছে বেশি, এই কারণে আপনার সমস্যা হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন তার চান্স হয়েছে অ্যাকাউন্টিংয়ে আনন্দমোহন কলেজে। তো আপনারা যারা চান্স হয়নি তাদের জন্য কিন্তু ইয়ার দুশ্চিন্তার কিছু নেই, আপনার সেকেন্ড মেরিটে আপনাদের চান্স হয়ে যাবে। তো আপনারা যারা এখনও চান্স, যাদের এখনও সুযোগ হয়নি তারা আপনারা তাদের যে লেখাটা আসবে সে লেখাটা একটু দেখাবো, যাদের এখনও চান্স হয়নি আপনাদের জন্য। তো যাদের চান্স হয়নি তারা দুশ্চিন্তা করবেন না, আপনাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় শীঘ্রই নোটিশ দিবে। নোটিশের মাধ্যমে আপনারা কিন্তু আবার চান্স পাবেন, ঠিক আছে? আপনারা চান্স পাবেন, আপনাদের দুশ্চিন্তা করার কিন্তু কিছু নেই। তো আমরা একটু এই রেজাল্ট একটু দেখি, এটা আমার পরিচিত একজনের রেজাল্ট, দেখি তার চান্স হয়েছে না, তার চান্স হয় না। We are happy. আপনি আপনি সব কিছু ইনফর্ম দিয়েছেন, সাকসেসফুল ক্যান্ডিডেট, আপনি এখন candidate but not in merit list, কিন্তু আপনার কিন্তু মেরিট লিস্টে কোনো নাম আসে নাই, ঠিক আছে? তো এটা দুশ্চিন্তার কিছু নেই, আপনার অবশ্যই নাম এসে পড়বে অতি শীঘ্রই। আর সেকেন্ড মেরিটে হয়তো আপনি কোনো টাকা লাগবে না, কোনো ফি লাগবে না বললাম, হ্যাঁ, কোনো ফি লাগবে না। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুযোগ দিবে, আপনি আবার আবেদন করে আবার আপনি রেজাল্ট তারা প্রকাশ করবে, তখন দেখতে পারবেন আপনার কোন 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 কলেজে চান্স হয়েছে। যেহেতু একটা কলেজে দেওয়া যায়, তাই একটা কলেজে তারা আগে যাদের রেজাল্ট ভালো তাদেরকে নিয়ে পরবর্তীতে তাদের রেজাল্ট একটু খারাপ তাদেরকে নিবে। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নতুন নতুন চাকরির সার্কুলার কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আমি দিয়ে থাকি, একদম হট এবং গরম সার্কুলারগুলো, একদম আপডেট সার্কুলারগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই চাকরির প্রিপারেশন নিন, চাকরির পড়াশোনা শুরু করে দিন। এবং কি যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অবশ্যই হ্যাঁ, বিভিন্ন চাকরি রয়েছে, এনজিও চাকরি, ডিফেন্স জব বা বিভিন্ন সরকারি আবেদন করুন, আবেদন করুন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম।